আমি একজন ওয়েব ডেভেলপার, ব্লকচেইন ইঞ্জিনিয়ার। আমি পড়াশোনা না করি, আমি কিন্তু ব্লকচেইন নিয়ে পড়াশোনা করতেছি। আমার মাথায় এতটুকু জ্ঞান আছে।
তুমি তোমার মাকে নাকি মারো? তোমার মাকে মারো।
তোমার মাকে তো মারো।
তোমার মাথায় এত জ্ঞান, তাহলে বাবা তুমি তোমার মাকে মারলা কেন?
এগুলা তো এইগুলা এগুলা তো অনেক আগের আগের কাহিনী, এগুলা বাদ দেন না।
কাহিনী বলতে কি,
কিছুদিন ওই যে বললো না যে বিষ খাইছে, বিষ খাওয়ার দিন বিকালবেলা আমার কথাটা শুনে নেন।
তুমি তাদের সন্তান না? তুমি তাদের সন্তান না? না, তুমি তাদের সন্তান।
হ্যাঁ, আপনার স্বামী কি রোজা ছিল?
Let me talk. ও
আরে তুমি তাদের সন্তান, সন্তান।
হ্যাঁ,
এই শোনো, আমার বাবা গরুর গাড়ি চালাইছে, উনি ব্যবহার জানে?
আমি কি বলতেছি,
এই বেটা, আমার বাবা গরুর গাড়ি চালাইছে, আমার বাবা ব্যবহার জানে? তুমি কথায় কথায় হেসে দাও, কারণ কি তোমার মধ্যে জ্ঞান আছে ভিতরে?
ব্যবহার কথা হইতাছে, ব্যবহার কথা হইতাছে। আমার কোনো একটা কিছু ভুল হোক, আমারে বুঝাবে, আমারে বুঝাবে তো।
আমার বাবা গরুর গাড়ি চালাইতো, আমাকে কিছু শেখাইতে পারছে? এই বেটা, আমার বাবা গরুর গাড়ি কোনো শিকারি সম্ভব ওনার পক্ষে আছে?
আমার আমার কোনো একটা ভুল হইলে আমার তো বুঝাবে। এলাকার মানুষের কাছে গিয়ে আমার বদনামি করার দরকার আছে?
করবে?
যাই হোক, এটা পারিবারিক বিষয় না।
কোন বিষয়টা নিয়ে বদনামি করতেছি?
তোমার আম্মা তো সামনেই বলতেছে, তোমার আব্বা বলতেছে
নেশা করি না হয়ে গেলাম নেশাখোর। নেশা করি না বলছি তো, আমি ডিএনএ টেস্ট করান
তোমার নাম তো সিয়াম।
ডিএনএ
সিয়াম,
বলছি তো।
ডিএনএ টেস্ট লাগবে কেন?
না কেন?
একজন এই পৃথিবীতে সবচেয়ে মা বাবা, এই বেড়া, এই পৃথিবীর সবচেয়ে বড় সাক্ষী হলো মা বাবা।
আমি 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 শুধু শুধু
মা বাবা যদি বলে যে সন্তান খারাপ খারাপ, পৃথিবী কেউ ভালো বলতে পারবে না।
দেখছে কেউ? দেখছে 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 কোন সময়?
দেখা লাগবে তোমাকে। এখন দুইজন বলবে ডাইরেক্ট রিহ্যাবে পাঠায় দিবে। মেয়েকে ইয়া করো
রিয়াবে তো আর ভালো মস্তিষ্কের মানুষ নিবে না।
না নিবে। তোমার মা বাবা যখন বলবে নিবে।
কেন? নেশা করি আমি কি নেশা করি না? আমি
তোমার
তুমি ভালো মস্তিষ্কের, এই
পাগল বা আমি মানুষ মানুষের
তোমার
তুমি ভালো মস্তিষ্কের এটা কার এই তুমি ভালো মস্তিষ্কের তুমি সুস্থ মস্তিষ্কের, তোমার মস্তিষ্ক সুস্থ আছে?
মস্তিষ্ক আছে বিয়াদব, চরম বিয়াদব। মা বাবার বেদে পায়ে ধরে বেড়া মাপ চা বেড়া, ভবিষ্যতে কিছু হলে পায়ে পায়ে ধরে মা বাবা পায়ে ধরে মাপ চা এখন যে বাবা ভুল হয়ে গেছে, তাহলে সে ভালো ব্যবহার করবে।
তুমি সুস্থ?
বাবা বাবার পায়ে ধরে সালাম করলে সসম্মানের কিছু না।
না না, এভাবে মাপ চাইছি, বহুত মাপ চাইছি। বাবার পায়ে ধরে সালাম করছি, সালাম করছি, তারপরেও যদি ব্যবহার ওনার একটা বক্তব্য
আমি আমার বাবার পা ধরে কবে দোস্ত তুমি এখন কি ভাষা বলতেছো? উত্তেজিত ভাষা।
ইয়া কি আপনাকে মারধর করছে আজকে?
চিটারিগুলা করতো না, চিটারিগুলা
না, আজকে
কেন বাজান?
করতো না আমার লগে।
আজকে মারধর করছে।
কই বাইর করলে না কেন?
কালকে রাত্রে গেছে, কালকে রাত্রে বাড়িতে গেছে, গিয়ে কইছে যে দোকানে গিয়ে কইতেছে টাকা লাগবো।
জুবা বাইর করো।
তে সে এক কম্পিউটার কিনছে,
বাবা বলে
ডাইরেক্ট টাকা চাইছি না,
এক কম্পিউটার কিনছে,
ভাই একটু,
ডাইরেক্ট টাকা চাই নাই।
কিনা কম্পিউটারে কাজ শিহার লাগিয়া চার পাঁচবার
আমি কইছি যে তুমি আমার সাথে যাইবা, গিয়া তুমি হ্যাঁ টাকা দিয়ে আইবা।
আরে বাবা, একটা কথা তোমাকে
টে নিছে,
ডাইরেক্ট টাকা চাই নাই আমি।
বলি, বাবার ভুল ধরার তোমার এখনো রাইট হয় নাই।
তাও ওইটা শিখতে পারে নাই। আচ্ছা, হ্যাঁ, লেখাপড়া করতে দিছি, এক ফর্ম ফিল আপ চারবার করাইছে চার স্কুলে, লেখাপড়া ডোয় না তার মাথা।
তুমি বাবার ভুল ধরতে পারো না।
এক সেরি বিয়া করে আনছে, এটারও হ্যাঁ একই অবস্থা, কথাবার্তি কইলে বহা জোয়া,
কি জুয়া খেলে ভাই?
জানি যে ছোটবেলা থেকে আমি চিটারি বাটপারি
বাড়ির কোনো কাজ কাম করে না।
আপনার কয়জন ছেলে
কি জুয়া খেলছে?
সহ্য করতে পারি।
কত টাকা অ্যাকাউন্ট
আমার একজনই ছেলে,
আর মেয়ে কয়জন?
ট্রান্সফার করছে দেখো।
ছেলে
দুইজন মেয়ে।
তোমার আব্বার মোবাইলে
অবশ্যই
মেয়ে বিয়ে দিচ্ছেন বিবাহিত?
এটা বিকাশ আছে?
না, দিচ্ছি
অবশ্যই।
কত টাকা অ্যাকাউন্ট আছে?
আজকে কি নিয়ে মারধর করছে?
এই আপনার মোবাইলে কত টাকা
আজকে
কি বলেন, সারা জীবনের
অ্যাকাউন্ট আছে?
কার
ট্রানজেকশন গুলা যদি দেন তাইলে বলতে পারবেন।
কত টাকা অ্যাকাউন্ট বাইর করে দেখো তুমি।
আমার মোবাইলে অ্যাকাউন্টে দশ টাকাও নাই।
এই যে
অ্যাকাউন্টে দশ টাকা থাকবো কেমনে? রাত্রে তো খুইলা সব
আচ্ছা, এখন আপনাকে আজকে কি নিয়ে মারধর করছে?
ট্রান্সফার হয়েছে কত দেখাও, তুমি তো পাসওয়ার্ড জানো, দেখাও।
আজকে মাইর দূর করছে। আপনি আর ঘরের জিনিসপাতি ভাঙচুর করে কয়দিন আগে তার মার একটা সেলাই মেশিন আছিল, এটা ভাঙছে, বাথরুমের দরজাটা ভাঙছে, যে বাড়িতে ওর তদন্ত গেলে প্রমাণ পাওয়া যাইব। আর দরজা যায় হাইরে একটা লাত্তি মারছে জোরে।
বাড়িতেই দেয়।
পরে আমি কই, তুই লাত্তি মেরে ইত্যা করে এটা নিতে পারবি? তুই কি শুরু করছ? তুই খাইবিও বয়ে বয়া। রাইতে আমি একটা পর্যন্ত দোকানদারি করছি, কইরা হেরা দোকান বন্ধ করে বাইর দিয়েছি, আবার তুই এই অত্যাচারও করবি? কইতেই দেরি হয়েছে, আর আমার এন শুরু করতে দেরি হয়েছে না। এই যে এই জায়গাটা।
থাক থাক থাক, কথা।
এখন ওই আপনি কি চাচ্ছেন মূলত বলেন তো?
আমি প্রশাসনের আশ্রয় চাই, বিচার চাই, আমার এসে যে কোনো সময় মেরা লইতে পারে। এই পর্যন্ত প্রশাসন।
এখন আপনার স্ত্রী যিনি,
হ্যাঁ হ্যাঁ, আমার
এগুলো আমি আমি কিভাবে বুঝি?
ওনারাও মারছে, ওনারাও মারে,
আমি এইসব নিয়ে পড়াশোনা করতেছি, আমি এইসব নিয়ে ঘাটাঘাটি করতেছি।
আপনার আচরণ, তার আচরণটা কিরকম দেখেন?
তার আচরণ ওই যে আপনারা দেখলেনই তো, এরকম আচরণ এলাকার কেউ মুখ খুলে না তার ভয়ে।
এলাকার কেউ মুখ খুলবে কিভাবে?
আচ্ছা,
কারণ প্রত্যেক জনের ভিতরে গাবলা, প্রত্যেক জনের ভিতরে গাবলা।
আমি আর সঠিক বিচার চাচ্ছি, আমি কমপক্ষে আর দুই বছরের জেল বিচার চাচ্ছি।
আপনার
নাম মতিউর, আমার পিতার নাম শমশের আলী, গ্রাম দক্ষিণ বাংলাটি, চার নং ওয়ার্ড।
আপনার নাম মতিউর রহমান, আপনার নাম মতিউর।
এই যে তুমি যে খারাপ তুমি যে খারাপ কথাগুলো বললা,
এগুলো তো আমার তার কাছ থেকে শিখা
না,
শিখো না তুমি তার তার ভালো জিনিসটা নেও।
শিখাই
এখন যে আপনার ছেলে যে বকাগুলো আপনি মানে দিতেছে, এগুলো কি আসলে আপনি এরকম বকা দেন তারে?
না, এটি প্রশ্নই যায় না।
আপনার একটা ছেলে, তাহলে আপনার একটা ছেলে।
আমার কথা হইতাছে সে একজন
প্রতিবেশী আছে, আপনার এলাকার প্রতিবেশী নেন।
মাথার ব্রেনের রক শুকায় গেছে, ডাক্তার দেখাবে, ডাক্তার না দেখায় সেই টাকা দিয়ে সে জুয়া খেলে।
কোনো অসুস্থতা বা কোনো ধরনের মানসিক সমস্যা আছে তার?
তুমি এই কথা কেমনে কও? তোমার যে আমি আব্বারে যে কইছি যে তিন মাস ডেট দিছে, তিন মাস পরে ডাক্তার টেন যায়, আজকে ছয় মাস কে লিখে আমি কইছি যে আমি লয়ে যাই না, তুমি লয়ে যাবার দাও না, তুমি খাও, তুমি তোমার তোমার কাছে আমি আমি জানি না।
এভাবে বললে
আমি আমি যদি মিডিয়ার কাছে কইছি তুই যে কি কি ভাষা আমার গালিগালাজ করছে, সেটা মান সম্মান মাটির তলাকে নিচে না যাওয়া। আমি যে সুইসাইড
তাহলে আমার লাগে চিটার এটা করলা কে লিখবে?
কি সব ভাষায় যে বকা দিছে।
তো চিটার এটা করলা কে লিখা? তোমরা
এটা তো স্বাভাবিক বকা। আর কি বকা
তো চিটারি চিটারিটা কে লিখা করলা?
এটা মাথা আপনাদের হেড হয়ে
আমার প্রথম একটা কথা কইয়া পরে কও আরেকটা কথা।
আমি সন্তান জন্ম দিছি, এই সন্তান
কেউ ভালো না, এরা দুটো খুবই খারাপ, এটা প্রচুর খারাপ।
আমরা খারাপ
না না, এরা এমন খারাপ, এরা সবচেয়ে নিকৃষ্ট।
ভালো না,
না না, খারাপ হইব।
তোমার মতো ভালো মানুষ আছে? চুলটা একটু খাটো করে কাটবা, সুন্দর করে থাকবা, তাইলে না ভালো।
চুল নিজের পার্সোনালিটি, আমার পার্সোনালিটি, এটা নিয়ে এটা নিয়ে কোনো bangladesh সরকারের পর্যন্ত রাইটস নাই এটা নিয়ে কথা বলা। আপনি
আমার মনে হয় যে হ্যাঁ, যাই কিছু বলুক এটাই মিশা কথা, কিন্তু নেশা সে করে। নেশা না করলে টাকা দিয়ে কি করে? ভাত খায় আমার উপরে। এক দেড় মাস হয়েছে বাড়িতে এসেছি, তারে দশ হাজার টাকা দিয়ে বাড়িতে আনছি। এক ছেলের কাছে দোকান পাই তো আট হাজার, আরেক ছেলের কাছে পাইতো চার হাজার, আরেক কেন পাইতো দুই হাজার, আবার আমার কাছ থেকে এক দেড় হাজার করে নিতে আছে।
বাড়িতে আনছেন মানে সে কোথায় থাকতো?
বউ আছে না?
আছে, আছে।
হ্যাঁ বউ লোক আছে কিরকম?
ও কি আপনার সাথে থাকে?
বউয়ের লোক আচরণ দুটোটার একই অবস্থা। কোন মানে আমরা চোরের চেয়ে ইয়ে হয়ে থাকি, কিছু কইলে
এই যে এই কথাটা বললো না, ক্যামেরাটা এইদিকে ঘুরান না, এই যে কথাটা বললো না, বউয়ের সাথে আচরণ, শ্বশুর হইয়া বউরে বউয়ের ঘাড়ে কেমনে ঘাড়ে কেমনে ঘুষি দেয়, শ্বশুর হইয়া বউরে মারে।
আন্তাজি ঝগড়া লাগছে আমার সাথে গিয়ে আমারে আমার বউরে, তাইলে হ্যাঁ মানসিক রোগী না? হ্যাঁ রে আমি ডাক্তার দেখাইতে কই, ডাক্তার দেখাইবো না, কিচ্ছু করবো না, কি লিগা? হ্যাঁ একটাই একটাই পাইছে সারাটা দিন মোবাইলটা ধইরা এরা ইসিরে গেছে গা, ইসিরে গেছে গা।
তো এটা তো বাস্তব। পাগল কি বালা মানুষের করতে হয়?
কে লিগা
পাগল তো পাগলের করতেই হয়।
কে লিগা এরকম থাকবো কে লিগা? করবো সুন্দর মতো।
এই যে যে মোবাইলের যেটা গেছে এগুলা কি আসলে এই ব্যাপারটা কি?
আমি তো দেখাইলামই মাত্র,
আরে না কিছুই না।
ঠিক আছে,
না না
আমি তো মাত্র দেখাইলামই।
আর শফিক ভাই উনি আমার বাড়ির
না না,
আরে তো বুঝা বুয়া কথা
পাশে,
এটা অযথা।
মারে মারবো কে লেগা?
শফিক ভাই উনি উনি আমার বাড়ির পাশে লোক, উনি ছোট থেকে বড় হয়েছি।
আমি আমার আমি ধরে নেওয়া আমার বাপ মা খারাপ, হ্যাঁ খারাপ, আমার বাপ মা নাই, আমি আমি আমি
আমি
বাপ মারে মারা যাবে না।
স্বাস্থ্যসম্মত না, আমার শরীরের রক্ত মাংস আছে না, আমি পরিশ্রম করবো, খাবো, বাবা মা না কেন
স্যার, আমি বাপ আমি বাপ মাকে স্যার
জুয়া যদি খেলতাম, জুয়া খেললে
মারতে হইব কে লেগা?
স্যার শফিক স্যার,
কি মানুষ জীবনে কিছু করতে পারে?
এটা কোনো কথা?
এই থামেন, এই শোনেন,
তার এই পর্যন্ত বড় কি জুয়া খেললে বানাইছি
মারতে হইব, এটা সমর্থন করবো না তো।
আমি বাপ মাকে শাসন করার ক্ষমতাটা পাইলাম কইতে?
বলেন আপনারা?
হাদিসও তো সমর্থন করে না, সমাজ ব্যবস্থাও সমর্থন করে না, কোরআনও সমর্থন করে না।
হ্যাঁ, বাবা মা যদি হিন্দুও হয় তারপরে তারা।